বউ ভিসা মানে স্পাউস ভিসাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার একটা কমন কোশ্চেন থাকে, বিশেষ করে যখন জাপানের ডিসিশন সবাই নেয় যে জাপানে যাব, মানে তখন একটা টেনশন থাকে যে আমি কী বিষয়ে জাপান যাব, কোন বিষয়ে জাপান যাওয়া ভালো। মানে এই যে ডিসিশনটা নিতে অনেকে ভুল করে। তো এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। অনেকেই প্রশ্ন করে থাকেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তো জাপানে আসলে কোন বিষয়ে আসবেন? প্রথমত আমি যদি বলি আমার জায়গা থেকে, যারাই আছে বাংলাদেশ থেকে অনেকেই বলে বিভিন্ন রকম, মানে এক একজনের হচ্ছে যে মতামত এক এক রকম হয়। তবে সবথেকে প্রথম যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে নিজের উপর ডিপেন্ড করে অনেকটা, যে আমি কোন বিষয়তে যেতে চাই, আমার কি, আমার ইচ্ছাটা কি, এটা একটা ফ্যাক্ট। দ্বিতীয়ত হচ্ছে যে যদি কাউকে প্রশ্ন করা হয়, যদি আমাকে কেউ প্রশ্ন করে যে ভাই আমি জাপানে যাব, তাহলে আমি কোন ভিসাতে যাব বা আমার কোন ভিসাতে গেলে ভালো হবে, তখন আমি তখন আমি অবশ্যই বলবো যে আপনার বয়স যদি ত্রিশের নিচে হয় তাহলে অবশ্যই আপনি স্টুডেন্ট ভিসাতে ট্রাই করেন। কারণ স্টুডেন্ট ভিসাতে আসলে কি হয়, একটা সুবিধা আছে স্টুডেন্ট ভিসাতে আসলে যে আপনি যদি স্টুডেন্ট ভিসাতে জাপানে আসেন তাহলে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল পড়াকালীন সময় আপনি জাপান সম্পর্কে জানতে পারতেছেন, আপনি জাপানের কালচার শিখতে পারতেছেন। স্কুল থেকে অনেক কিছু শেখানো হয় যেটা আপনি জব ভিসাতে ঢোকার পরে পাঁচ পাঁচ বছর জাপানে থাকলেও শিখবেন না, যেটা স্কুলে এক বছর পড়লে আপনি শিখবেন। তো সেই দিক থেকে চিন্তা করলে অবশ্যই স্টুডেন্ট ভিসা ভালো। ফার্স্টে ট্রাই করা উচিত স্টুডেন্ট ভিসাতে আসার। এখন আপনারা অনেকেই বলে থাকেন যে জাপানে পড়াশোনা করা প্লাস পার্ট টাইম জব করা এটা আসলে ভালো লাগে না বা এটা অনেক কষ্ট। সব কিছুতেই কষ্ট আছে। যারা যারা জব ভিসাতে আসে তারা কিন্তু প্রচুর কষ্ট করে। কারণ হচ্ছে জব ভিসাতে আসলে ল্যাঙ্গুয়েজ না বুঝলে জাপানিজরা কীরকম ব্যবহার করে এটা আপনারা অবশ্যই জানেন। হয়তো পরবর্তীতে কোনো ভিডিওতে আলোচনা করবো এটা নিয়ে অবশ্যই, যে জব ভিসার ক্ষেত্রে জাপানিজদের আচরণটা কীরকম হয়। ওই ভিডিওতে আশা করি সত্য বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। তবে তবে আমি বলতে থাকবো যে স্টুডেন্ট ভিসাতে আসলে স্কুলের টিচাররা একজন স্টুডেন্টকে মানে প্রাইমারি স্কুলের বাচ্চাদের মতো করে শেখায়। তো সেই জায়গা থেকে স্টুডেন্ট ভিসাতে আসাটা বেটার, এটা আপনার জন্য ফিউচারে ভালো কিছু বয়ে আনতে পারে। যেহেতু জাপানে আসলে কেউ কিন্তু শর্ট টাইমের জন্য আসে না, সবাই লং টাইমের জন্যই আসে। এই জন্য স্টুডেন্ট ভিসাতে আসেন, ট্রাই করেন। ইন কেস অফ যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আসতে না পারেন তাহলে অবশ্যই হচ্ছে যে আপনি যদি অনার্স কমপ্লিট থাকেন তাহলে আপনি ইন্টারন্যাশনাল ভিসাতে আসতে পারেন। ইন্টারন্যাশনাল জব ভিসা যেটা আছে এটাতে আসলে আপনি আসতে পারেন, এটাতে আসতে পারেন। এছাড়া আরেকটা ওয়ে আছে এসএসডব্লিউ ভিসাতে, এখন বিভিন্ন লোক আসতেছে, ট্রাই করতেছে, এটা হচ্ছে আরেকটা ওয়ে। সর্বশেষ পন্থা হচ্ছে যে আপনার টেকনিক্যাল ইন্টার্ন ভিসা। একান্তই যদি কোনো পন্থা না থাকে, কোনো ওয়ে না থাকে, লাস্ট ওয়ে হচ্ছে যে টেকনিক্যাল ইন্টার্ন ভিসা। তাহলে প্রথমত হচ্ছে যে আমি বলবো স্টুডেন্ট ভিসাতে আসার জন্য। দ্বিতীয়ত যদি সেটাও না হয় তাহলে অনার্স কমপ্লিট থাকলে আপনি যদি গ্রাজুয়েশন থাকে তাহলে আপনি ইন্টারন্যাশনাল ভিসাতে আসেন। এটাও যদি আপনার না থাকে তাহলে আপনি এসএসডব্লিউ ট্রাই করেন। তাও যদি না হয় তাহলে আপনি লাস্ট অপশন হচ্ছে আপনার ইসে টেকনিক্যাল ইন্টার্নে আসেন। এরপরেও যদি না হয় তাহলে বউ ভিসা মানে স্পাউস ভিসাতে মানে। তো এইগুলো হচ্ছে যে একদম মানে সব থেকে বেটার ওয়ে স্টুডেন্ট ভিসা, এটাই আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় আপনারা কমেন্টে জানাই দিন। যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।